নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা, আজকেও আবারও চলে এসেছি শিফা নার্সারিতে। বন্ধুরা, আপনারা এই নার্সারিটা এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন আর কি, মানে তার টানেই কিন্তু আবারও চলে এসেছি শিফা নার্সারি। আর শিফা নার্সারি হচ্ছে বন্ধুরা Haroa র হাদিপুরে। দাদা কেমন আছেন?
ভালো আছি, সবাই আশা করি ভালো আছে।
একদমই, আবারও কিন্তু চলে এসেছি। তো আগের ভিডিওতে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছেন আগের ভিডিওতে।
ঠিক আছে, খুব ভালো। না না, অনেক ভালো আছে। আমাকেও সব ফোন করেছে, ফোন করে গাছের অর্ডার অনেকেই দিয়েছে, অনেক দাদাভাইকে দিদিভাইকে পার্সেলও দিয়েছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমার এখানে আসার জন্য যে অ্যাড্রেসটা সেটাই বলে দিই।
হ্যাঁ একটু বলে দিন, সবাই তো জানেই, তাও নতুন সাবস্ক্রাইবের ক্ষেত্রে একটু বলে দিন।
হ্যাঁ, তবু বলে দিই আমি অবশ্যই।
হ্যাঁ,
তো বন্ধুদের জন্য আমার এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে, শিফা নার্সারিতে আসতে হলে আপনি কোনো মানে ট্রেন লাইনে আসতে গেলে আপনার শিয়ালদা হয়ে আসতে হলে হাসনাবাদ লোকাল ধরতে হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হাসনাবাদ লোকাল ধরলে ওখান থেকে মানে আমার এই জায়গাটার নাম হচ্ছে Haroa station.
Haroa station, হুম হুম,
Haroa station এর আগের স্টেশনটা হচ্ছে লেবুতলা ভাসলিয়া।
লেবুতলা বাস, একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম এটাও বলে দিই, কারণ অনেক দাদা ভাইরা যে জিজ্ঞাসা করে। আর এখানে আসতে গেলে ট্রেন আসতে গেলে আপনার দুই থেকে আড়াই মিনিট লাগবে আমার অটোয় চেপে, একদম অটোয় চেপে দুই থেকে তিন মিনিট।
অটো হিসেবে একদমই, আমিও নিজেই এসেছি, একদমই ওরকমই লাগবে।
হ্যাঁ, তো দাদাদের আজকে কি দেখাবেন, কোথা থেকে শুরু করবেন আপনি ভালো জানেন।
আমি তো মানে মুগ্ধ হয়ে যাচ্ছি বন্ধুরা, এই ফুলের কালেকশন। মূলত এই নার্সারিটা ফল গাছের মানে কালেকশনটা সব থেকে বেশি। ফুল দেখেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখুন। আর ফল তো এখনো বাকি রয়েছে, ওইদিকে আঙুর দেখানো বাকি, আম রয়েছে, লেবু রয়েছে, ছিল না, মানে অনেক কম ছিল।
জবা কালেকশন না কম ছিল
এখন দেখুন স্টক দেখুন, এগুলো কি রয়েছে একটু বলে দিন।
প্রচুর প্রচুর। এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটিস, এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটিস।
পুনে ভ্যারাইটি, আচ্ছা হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ফুল একটু ছোটো ছোট্ট গাছে কুড়বি দেখেন।
দেখুন কতগুলো ব্রাঞ্চ আর কতগুলো কুড়ি দেখুন, দেখুন পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারি নেবে তো একটু কম হবে নাকি?
হ্যাঁ, পাইকারি নিলে তো ওটা কম আসবে।
তো কম হবে একদম, ওটা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কম আসবে। ওটা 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 রেটটা কম। হ্যাঁ, ওটা রেট কম আসবে।
হ্যাঁ হ্যাঁ একদম। দেখুন, আরে এরকম বন্ধুরা ট্যাগ দেওয়া কিন্তু সব, আর কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। আগেও বলেছি বন্ধুরা, এই নার্সারিতে আসলে কোনো রকম অসুবিধা হবে না, দাম ক্ষেত্রে কোন ভ্যারাইটি জানা দেখুন। আর একটা বিশেষত্ব আজকে দেখাবো এই নার্সারির, প্রতিটা গাছে ট্যাগ মার্কিং করা, আমার দুর্দান্ত লেগেছে বন্ধুরা। প্রত্যেকটা আম থেকে শুরু করে মানে ফল ফুল সব ট্যাগ। তো হ্যাঁ যাই, নেক্সট কি দেখাচ্ছেন দেখুন। এবার রয়েছে বুগেনভিলিয়া, দেখুন
এটা হচ্ছে বগনবেলিয়া, এর কালার পেয়ে যাবে আমার কাছে কম করে ছটা থেকে সাতটা কালার পেয়ে যাবে, ছটা থেকে সাতটা কালার পেয়ে যাবে।
ছটা থেকে সাতটা, দেখুন কালারগুলো দেখুন অসাধারণ, পঞ্চাশ টাকা।
তো এর দাম রেখেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা। এর বড় ভ্যারাইটিস নিতে গেলে একটু রেটটা বাড়বে।
হুম, আচ্ছা,
আর যদি কোনো দাদাভাইরা আমাদের কাছে বেশি নেয়, একটু কোয়ান্টিটি বাড়লে আমরা আরও দামটা কম রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দামটা কম রাখবেন।
হ্যাঁ, একদম।
আচ্ছা, এত বড় প্যাকেটের গাছ মাত্র পঞ্চাশ টাকা রাখছেন।
চিন্তা করতে হবে না, প্রচুর কালার, পঞ্চাশ টাকা একদম ফুল একদম ভরে আছে দেখেন।
আর যেটা আর ফুল ভরে রয়েছে একদমই, আর একটা গাছে না প্রতিটা গাছে ফুল রয়েছে। দেখুন কালার দেখুন, মিলি নাকি?
হ্যাঁ এটা মিলি, এটা শুধু একটা কালার নেই কিন্তু, আপনি হয়তো ভাববেন যে এটা একটা কালার, কিন্তু একটা কালার না।
আচ্ছা না, এখানে দেখুন এই এই কালারটাও রয়েছে, গ্রিন কালারটা।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ গ্রিন কালার, এটা প্রচুর প্রচুর কালার আছে এর।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার চারটে পাঁচটা কালার পেয়ে যাবেন আপনি।
প্রচুর কালার রয়েছে, চারটে পাঁচটা কালার রয়েছে। দেখুন চারটে পাঁচটা কালার রয়েছে।
হ্যাঁ চারটে পাঁচটা কালার পেয়ে যাবেন। এর দাম রেখেছি আমরা মাত্র সত্তর টাকা, আর একদম ছোটোগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ ছোটোগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ছোটো বড় সব রকম গাছ পাওয়া যাবে একদম।
আর এর আগে দেখিয়েছিলেন, এর আগের ভিডিওটা দেখেছিলেন, এই গাছটায় ফুল ছিল না।
ফুল ছিল না একদমই।
হ্যাঁ এই সুইট লেমনটা আমার অনেক অনলাইন ভাই, অনেক দাদা ভাইরা অর্ডার করেছে, অলরেডি পার্সেল পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ
তো সেই দাদা ভাইদের জন্য এই গাছটা অনেক দাদা ভাই দেখতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন ভালো করে, ফুল এসছে, আবার ফুল এসছে,
ফুল তো এসছে, এবার ফল তো আগে দেখিয়েছি, আর তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আবার ফুল এসছে।
ফল দেখুন, All time, All time.
এটা একদম all time, যারা বলে একদম অল টাইম।
আর এর চারার কি দাম রেখেছেন?
এর চারার দাম ওই এখনও তাই থাকবে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। যদি কেউ বন্ধুরা যোগাযোগ করতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলে দিন।
হুম আমার নাম্বার হচ্ছে nine seven three four seven one seven five four seven five four five.
হুম আচ্ছা হ্যাঁ হুম Four five. আচ্ছা, আপনাদের নার্সারিতে অনলাইনে তো ব্যবস্থা রয়েছে, তাও নতুন বন্ধুদের কিছু বলে দিন অনলাইনের ব্যাপারে, মানে all India courier service available একদমই।
হ্যাঁ অনলাইন তো ব্যবস্থা আছে। অনলাইনে আমাদের ফোন করতে গেলে all India courier service আছে। আর একটা জিনিস বলে দিই, যে দাদাভাইদের অনলাইনের জন্য ফোন করে বারবার, অনেক দাদাভাইরা ফোন করে, ওনাদের ক্ষেত্রে বলবো যে ফোনটা আপনারা করবেন, ফোনটা করা এটা করার আগে আপনি বলবো হোয়াটসঅ্যাপে যেটা আপনার প্রয়োজন, যে গাছগুলো দেখছেন, যে দাদা আমার এই গাছগুলো লাগবে, এই গাছগুলো দিতে হবে, আপনি অনলাইনে সার্ভিস করবেন।
হ্যাঁ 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 আচ্ছা
তো আমাকে সেটা হোয়াটসঅ্যাপে পাঠালে খুবই সুবিধা হয়, আমাদের খুবই সুবিধা হয়, কারণ ওটা আমরা হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমার ওই একটাই নাম্বার, আমি হোয়াটসঅ্যাপে করলে কী বলেন তো, আমি সন্ধ্যের পর থেকে অনলাইনের বিষয়টা বসি, সেটা আমাদের সুবিধা হয়।
আচ্ছা, হোয়াটস মানে যে গাছগুলো নেবেন এটা হোয়াটসঅ্যাপে আগে পাঠিয়ে রাখলে খুব ভালো হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
কারণ আমাদের সারাদিন এইভাবে তো মানে ফোন রিসিভ করাটা দারুণ।
বুঝতে একদমই না। স্ট্রবেরি, এদিকে স্ট্রবেরি, হ্যাঁ তাও রয়েছে দেখুন।
তো শেষ হয়ে গেছে স্ট্রবেরি। এটা দেখেন
বাহ, ভালো সাইজ হয়ে গেছে, দারুণ সাইজ কি দেখুন, আবার এদিকে ধরছে না, ঝোপালো গাছ তো।
সাইজ, মানে কি স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি প্রচুর শেষের পদে একদম ঝোপালো গাছ, প্রচুর
তোমরা চারাগুলো দেখুন, এই চারাগুলো আপনারা নেবেন। দেখুন চারাগুলো কোয়ালিটি আর দেখুন গ্রোথ দেখুন, ফল ধরা গাছ।
শেষ হয়ে গেছে আমার স্ট্রবেরি টোটালি শেষ। এই কিছুটা আছে তো সাইডে আছে, ওগুলো হচ্ছে আমরা কুড়ি টাকা থেকে তিরিশ টাকা, আর এগুলোর দাম রেখেছি ষাট টাকার প্রাইস আছে, পঞ্চাশ টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পঞ্চাশ টাকা, বাহ বাহ সুন্দর।
হ্যাঁ পঞ্চাশ টাকায় দেওয়া যাবে। আর শীতের ফুল তো শেষ।
শীতের প্রাইস শেষ।
হ্যাঁ
এতক্ষণ আপনারা ফুলের কালেকশনগুলো দেখলেন, অজস্র ফুলের কালেকশন রয়েছে। এইবার আমরা চলে এসেছি মানে ফ্রুটসের পার্টে। এবার দেখে দেখাচ্ছেন দাদা। হ্যাঁ ফার্স্ট
সব ম্যান্ডারিন কমলা, দেখতেই পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, সেটা তো বুঝতে পারছেন।
ম্যান্ডারিন কমলা,
আমি একটা হাতে ধরে তুললাম,
দুর্দান্ত গাছ, সুন্দর হেলদি গাছ,
প্রচুর সুন্দর সুন্দর গাছ, একদম ট্যাগ করা গাছ।
আর একদম ট্যাগ করা গাছ। দেখুন এই দেখ, এই কথাটা আমি কিন্তু এতক্ষণ ধরে বলছিলাম এর আগে, আমার খুব সুন্দর লাগলো এই জিনিসটা। দেখুন একদম ফটো সহ ট্যাগিং, দেখুন দারুণ। হ্যাঁ দাদা বলুন। ম্যান্ডারিন কমলা, এর দাম কি রেখেছেন?
এটার দাম থাকবে আপনার দেড়শো টাকা।
হ্যাঁ
ছোটো সাইজ থাকলে রেট কম, ছোটো সাইজ থাকলে রেট কম থাকবে, বড় সাইজ থাকলে রেট বাড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাদের এখানে এসে দেখে নিতে হবে। আর গাছের হাইট হিসাবে আমাদের রেট হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আলাদা, হুম,
গাছ একটা ঝোপালো হলে তার রেটটা একটা আলাদা, একটা সিঙ্গেল ডালের একটা রেট। আপনি এটা চাইলে আমাদের কাছে তিরিশ টাকা থেকে শুরু করতে পারেন, তিরিশ টাকা থেকে শুরু করতে পারেন, কিন্তু গাছটা এত ঝোপালো হবে না, সিঙ্গেল একটা দুটো ডাল হবে।
আচ্ছা।
এটারও একটা ব্যাপার আছে।
দেখুন নেট কমলা, দেখুন বন্ধুরা ফুলগুলো দেখুন, দারুণ।
আচ্ছা, ওটা হচ্ছে নেট কমলা, গাছে ফুলে দেখতে পাচ্ছেন।
আর এগুলো তো গুটিও দাঁড়িয়ে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ, গুটি দাঁড়িয়ে গেছে তো, গুটি দাঁড়িয়ে গেছে অলরেডি।
দেখুন বন্ধুরা, হ্যাঁ দেখুন, তিনটে ডালে কিন্তু তিনটে, তিন ডালে তিন রকম ফুল, ফুল। আর এদিকে নিচেও ফুল রয়েছে।
আর এটা একদম অল টাইম, এটা এটা একটা অল, হ্যাঁ ভালো প্রজাতি।
নেট কমলা, আচ্ছা এটা কি মানে ভালো প্রজাতি নাকি?
এটা আমরা দেড়শো টাকায় দিতে পারবো কাস্টমার, দেড়শো টাকায়।
দেড়শো টাকা, বাহ। এবং ফুল ধরা গাছ মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন শিফা নার্সারিতে।
এটা হচ্ছে যে ছাতুকি কমলা,
দেখুন ছাতুকি কমলা,
এই গাছে ফুল আছে, প্রচুর গাছে ফুল আছে, এটাও ফুল আছে দেখতে পারেন।
ফুল রয়েছে, এখনো ফুল রয়েছে। হ্যাঁ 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 ফুল রয়েছে।
হ্যাঁ, অলরেডি কমলা আমার কিছু কিছু মাদার গাছে দাঁড়িয়েও গেছে। এই গাছটা দেখেন প্রচুর ফল এসেছে, দেখেন প্রচুর ফল এসেছে।
আচ্ছা হুম, দেখুন একদমই একদমই উপরে রয়েছে প্রচুর।
অনেক দাদা ভাইরা বলে যে আমাদের গাছে ফুল নেই, ফল আসছে, ফুল আসছে কিন্তু ফল নেই।
হুম হুম, ফল, হ্যাঁ
কিন্তু একটু তাদেরকে বলবো, আমি সেই দাদা ভাইদের জন্য বলবো যে একটু গাছে একটু পরিচর্যা করবেন, আর প্রয়োজনের দোকানে গিয়ে বলবেন যে দাদা আমাদের এই ধরনের গাছে গুটি দাঁড়াচ্ছে না, তার জন্য কোনো কিছু করা যাবে, অবশ্যই সেই মানে প্রয়োজন দোকানদাররা আপনাকে হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এখান থেকে আমরা একটা প্রয়োজন বলবো, আপনাদের ওখানে অন্য কিছু পাওয়া যাবে, সেটা বলাটা ঠিক না।
ঠিক ঠিক একদমই বন্ধুরা, দাদা যে কটা কথা বলছেন একদম গুরুত্বপূর্ণ কথা। হুম, নেক্সট। হ্যাঁ সুইট জলপাই না,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা হচ্ছে মানে মিষ্টি জলপাই, বছরে দুবার। দেখেন গাছে সব ফুল এসছে, এই ছোট ছোট গাছে সব ফুল এসছে, দেখেছেন?
ফুল এসে গেছে, ঠিক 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 ঠিক, ফুল চলে আসছে।
একদম প্রত্যেক গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। এরকম ফুল ধরা গাছ কেমন দাম রেখেছেন?
এগুলো আমরা দাম কম রেখেছি, এগুলো আগে বেচতাম মানে একটু বেশি, এখন একটু দাম কম রেখেছি।
দাম কম রেখেছেন আশি টাকায় ফুল ধরা মিষ্টি জলপাই।
এখন একদম আশি টাকায় দিতে পারবো কাস্টমার, আশি টাকায় দিতে পারবো।
দেখুন,
আর কাস্টমারদের এসে আমাদের এখানে খুঁজতে হবে না কোনটা কি গাছ কি বিষয়, এগুলো দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম মানে ক্যাটলগ করা আছে, গাছ দেখবে, ওখানে অফিসের সামনে নিয়ে যাবে, দাদা এই গাছটা নিলাম কত, তো আমরা দশ টাকা কম নেবো, তো বেশি নেবো না, কারণ আমাদের একটু মানে খাটতে হচ্ছে, হয়তো একটু প্রচুর খাটনি বেড়ে যাচ্ছিলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ল্যাংচা সবেদা, এটা গাছে অলরেডি ফল ছিল, দুটো তিনটে ফল ছিল, সে সব নিয়ে গেছে, নিয়ে চলে গেছে।
দেখুন এদিকে রয়েছে ল্যাংচা সবেদা, দেখুন এদিকে রয়েছে চারা। আচ্ছা, ফল সহ ছিল, ওগুলো সেল হয়ে গেছে আর কি।
হুম, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ একদম একদম ভেরিগেটেড সবেদা, হ্যাঁ
এটা তো ভেরিগেট। হুম, এটা তো দারুণ একটা, এটাই তো মানে আমার খুব পছন্দ ভেরিগেটটা।
ভেরিগেটেড সবেদা, হ্যাঁ হ্যাঁ।
যেরকম সাইজ বড় বড় হয়, আর সেরকম গাছের পাতাটা কিন্তু দেখতে দারুণ লাগে, একদম মানে দারুণ একটা মিষ্টি প্রজাতির ফল।
আর খেতেও কি সুস্বাদু, দারুণ একদম প্রজাতি একটি।
এটা কালাপাতি, চিকু কালাপাতি।
কালাপাতি চিকু একদম, এটা সাধারণ ভ্যারাইটি একটাই।
হ্যাঁ, তো এটা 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 অল টাইম, এটা অল টাইম।
দেখুন অলরেডি ফল ধরা রয়েছে, All time, এটা
সবেদা বলতে একদম সব সবেদা কিন্তু সব all time, all time.
all time. আচ্ছা আচ্ছা,
এর মাদার গাছ ওখানে আছে,
দেখুন এদিকে সবেদার মাদার গাছ রয়েছে, কালাপাতি তাই তো?
হ্যাঁ কালাপাতির মাদার গাছ,
কালাপাতির মাদার গাছ রয়েছে এদিকে। রামবুটান নাকি?
রামবুটান এটা।
দেখুন রামবুটান, হ্যাঁ
তো ট্যাগ লাগিয়ে দিয়েছে, গাছটা দেখতে পাচ্ছেন আপনি।
দেখুন গাছটা দেখুন। হুম
তো এই ধরনের গাছ নিলে আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে এই ধরনের গাছ নিলে আপনাদের প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা, বাহ।
এটা হচ্ছে কিন্তু গ্রাফটিন না, এটা গ্রাফটিন ছাড়া, গ্রাফটিন ছাড়া।
আচ্ছা
আর গ্রাফটিনের গাছ নিলে আপনাদের পড়ে যাবে ছশো টাকা। এই যে গ্রাফটিন আছে, হ্যাঁ এই গাছটা তুলছি আমি, দেখেন এটা হচ্ছে গ্রাফটিন করা, নিচেটা দেখান একটুখানি, হ্যাঁ এটা গ্রাফটিন করা, এটার দাম পড়ে যাবে ছশো টাকা, ছশো টাকা পড়ে যাবে এগুলো, এগুলোর দাম বেশি পড়ে যায়।
ছশো টাকা, গ্রাফটিং করা একদম। হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা। আচ্ছা এগুলো, আচ্ছা গ্রাফটিং এর কাছে এগুলো অবভিয়াসলি দাম বেশি হবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পাশেই আছে আপনার রেড ডায়মন্ড,
দেখুন এদিকে রয়েছে রেড ডায়মন্ড,
হ্যাঁ দেখেন গাছে অলরেডি ফুল চলে এসছে।
ফুল চলে এসছে দেখুন। হ্যাঁ একদম।
আর একটা আছে রেড ডায়মন্ড টু আছে, হ্যাঁ হ্যাঁ ওটা এখন আপাতত এখানে নেই, ওটা খুব তাড়াতাড়ি চলে আসবে এখানে।
হুম, রেড ডায়মন্ড টু আছে, আচ্ছা চলে আসবে। আচ্ছা
এটা দেখেন আঞ্জির, হ্যাঁ
এদিকে রয়েছে আঞ্জির, আঞ্জির, হুম
আর লাল কলাটা তো এর আগে দেখেছি, লাল কলাটা একদম প্রচুর প্রচুর বিক্রি আমার, প্রচুর বিক্রি।
রেড বানানা, হ্যাঁ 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 প্রায় শেষ, মানে নেই বললেই চলে।
হ্যাঁ আর থাই আতার চারা কিছু,
দেখুন দেখুন এদিকে রয়েছে আতা, দেখুন আতা চারা রয়েছে,
আর ওটা ভিয়েতনাম মৌসুমি, ওটা দেখিয়ে দেন একটু গাছে, হ্যাঁ গাছে ফল দেখান একটু,
ভিয়েতনামি মুসাম্বি, বিশাল বিশাল, প্রচুর ফুল, প্রচুর ফুল আর ফল একদম ফুল ফুল ফল আছে।
প্রচুর প্রচুর ফল এসছে একদম ফলে, এইগুলো কিন্তু ফলে পরিণত হয়ে গেছে, দেখেন একটুখানি।
হ্যাঁ এইগুলো, হ্যাঁ এগুলো ম্যাচিওর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বড় ফলে পরিণত হচ্ছে।
হ্যাঁ আরে দেখেন চায়না কমলাটা দেখেন, গাছে মুকুল এসছে, ফল খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে।
আর এদিকে রয়েছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা চায়না লিচু, হ্যাঁ
আর এখানে ক্যাটলাগও লাগিয়ে দিয়েছি, হ্যাঁ চায়না লিচু বড় গাছও নিতে পারেন, ছোট গাছও নিতে পারেন, কিন্তু দাম থাকবে কিন্তু একশো কুড়ি টাকা এগুলো।
হ্যাঁ আচ্ছা হাতের গাছটা মনে হয় তিন ফুটের কাছাকাছি আছে নাকি?
হ্যাঁ এটা তিন ফুটের কাছাকাছি, তিন ফুট পেরিয়ে যাবে তো কম নয়।
কাছাকাছি আছে, পেরিয়ে যাবে একদম।
এইটাও আপনি নিতে পারেন, এই চার ফুট হাইটে দেখেন আমি দাঁড়াচ্ছি এখানে, এটাও কিন্তু নিতে পারেন।
বাহ, এ তো অনেক বড় গাছ। দেখুন এই দুটো গাছ একসাথে নিন। দেখুন বন্ধুরা এই গাছটা আর এই গাছটা দেখুন, প্রচুর বড় গাছ, প্রচুর বড় গাছ।
এই দেখেন এটা মুকুল এসছে,
হ্যাঁ
এটাও যে দামে পাবেন ওটাও সেই দামে পাবেন, একই একই দাম, কারণ গাছ বড় ছোট কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেই নয় পাবেন একদম একদম, ব্যাপার নেই একদম।
এটা হচ্ছে গিয়ে কয়েন মালটা, হ্যাঁ একদম গাছে ফুল প্রচুর ফুল এসছে, অনেক দাঁড়িয়ে গেছে দেখেন, অনেক দাঁড়িয়ে গেছে গুটি, গুটি প্রচুর দাঁড়িয়ে গেছে, এগুলো সব দাঁড়িয়ে গেছে।
কয়েন মালটা তো বিভৎস ফুল এসছে, আর ফ্রুটও সেট হচ্ছে তো, গুটিও সেট হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন, এই দেখুন বন্ধুরা দাদার হাতে যেটা দেখছেন দেখুন, দেখুন সব দাঁড়িয়ে গেছে কয়েন মালটা।
হুম তো এগুলো একদম মিষ্টি প্রজাতির হয়, এগুলো তো দাদাদের বলতে হবে না, প্রচুর প্রচুর মিষ্টি হয় এগুলো, একদম ছাদ বাগানে লাগাতে পারে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা ছাদ বাগানে এটা করা সম্ভব নিঃসন্দেহে বন্ধুরা, এই ভ্যারাইটিটা আপনারা কালেকশানে করতে পারেন, খুব দারুণ একটি ভ্যারাইটি।
ওখানে একটা মাদার গাছে গুটি দাঁড়িয়ে গেছে দেখেন,
হ্যাঁ মাদার গাছে একটা গুটি দাঁড়িয়ে গেছে দেখুন,
এটা হচ্ছে কি American red Palmer,
American red Palmer দেখুন দেখুন এদিকে অলরেডি গুটি দাঁড়িয়ে গেছে, রেড পালমার, অজস্র মুকুল এসছে বন্ধুরা, অজস্র।
এটা দেখেন,
আশা করি এগুলো দাঁড়িয়ে যাবে অলরেডি।
হ্যাঁ দাঁড়িয়ে গেছে তো, এই দেখেন, এই দেখেন এদিকে দাঁড়িয়ে গেছে গুটি, প্রচুর প্রচুর গুটি দাঁড়িয়ে গেছে।
দেখুন দেখুন অজস্র দাঁড়িয়ে গেছে।
তো এই গাছটা আমি মনে করছি এত আম নিলে গাছটা কি হবে বলা যাচ্ছে না, তবে আমার ইচ্ছা আছে গোটা দশেক আম নেবো, কাস্টমাররা আসবে এখানে এসে খাবে, খেয়ে একটা আনন্দ উপভোগ করে গাছ নিয়ে বাড়ি যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ, দারুণ দারুণ বন্ধুরা, দারুণ।
এ দেখেন, এটা দেখেন, এটা এটা একদম গুটি দাঁড়িয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আমার মাদার প্ল্যান্ট, হ্যাঁ গুটি দাঁড়িয়ে গেছে।
মাদার প্ল্যান্ট, হ্যাঁ হ্যাঁ, বাহ।
তো এই ধরনের গাছ ছাদ বাগানে লাগালে কোনো নিঃসন্দেহে একদম আপনারা নিয়ে যেতে পারেন, কোনো মানে কোনো মানে কিছু খাবার চিন্তা নেই।
হুম,
এখানে স্ট্রবেরিগুলো দেখেন একটু ভিতরে প্রচুর স্ট্রবেরি, এগুলো আমাদের মানে পরের বছর পরের বছরের জন্য এগুলো,
দেখুন এইদিকেও, হ্যাঁ দেখুন এদিকেও কিন্তু স্ট্রবেরি হয়ে রয়েছে একদম।
হ্যাঁ এটা নেক্সট বছরে আমরা এগুলো।
আচ্ছা, নেক্সট ইয়ারের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, এর চারা এসছে কিছু, কেজি টেনের চারা এসছে কিছু, আর মনে হচ্ছে খুব দু পিস না তিন পিস আছে আমার কাছে এই মুহূর্তে।
কেজি টেন, খুব ডিমান্ড তো এই গাছটি এই মুহূর্তে
প্রচুর বিক্রি, এগুলো প্রচুর বিক্রি। এগুলো আমরা একশো ষাট টাকায় পাই, মানে কাস্টমারদের অনলাইনে দিচ্ছি একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায়। আর গাছগুলো কিন্তু বিশাল হাইটের।
যদি একটু কাস্টমার আমাদের কাছে যদি বলে যে একটু কম করা যাবে, কম করা যাবে দাদা, তবে একটু মানে ওয়েটটা কোয়ান্টিটিটা একটু বাড়াতে হবে, বাড়াতে হবে, কারণ দু চার পিস নিলে কিন্তু আমরা ওটাকে মানে রেট কমাতে পারি না।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি একটু বেশি নিলে অবশ্যই।
আচ্ছা, পাশেই আছে আপনার মিসাইল রেড জামরুল।
মিসাইল রেড জামরুল, দেখুন মিসাইল রেড জামরুল, হ্যাঁ চারাও প্রচুর রয়েছে।
হ্যাঁ গাছ গাছটা দেখতে পাচ্ছেন কত বড় গাছ।
বাহ, দুর্দান্ত গাছ।
এর ছোট গাছও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ছোট গাছও আপনি আমাদের কাছে, হ্যাঁ একদম ছোট গাছও পেয়ে যাবেন।
হ্যাঁ, ছোট গাছও রয়েছে। হুম,
তো এগুলোর দাম রেখেছি আমরা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আর এর ছোট যে গাছগুলো আছে ওগুলোর দাম রেখেছি একশো টাকা, আশি টাকা।
হ্যাঁ
আর একদম যদি আমাদের কোনো পাইকারি মানে পাইকারির জন্য নিতে চায় আমাদের কাছে এই এই জামরুল, তো আমরা তার সেই দাদাভাইদের জন্য অনলি ফর চল্লিশ টাকা রেখেছি, চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা।
এটা সেই বছরে দুবার কাঁঠাল, যখনই আসবেন দেখবেন এই গাছে কাঁঠাল আছে, যখনই আসবেন।
কাঁঠাল রয়েছে, দেখ এখনো রয়েছে।
হ্যাঁ, এটা সারা বছর বছরে দুবার বলা যাকে হয় সেটাই একদম অরিজিনাল জাত, এতে কোনো ভেজাল নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকজন অনেক নামে পরিচিত করে, কিন্তু আমি তো বলবো পিন কাঁঠাল, পিন কাঁঠাল বছরে দুবার হয়, আদার্স কিছু না এর মধ্যে। এর ছোট, হ্যাঁ এই ছোট গাছে দেখবেন ছোট গাছেও ফল থাকবে, ছোট গাছেও ফল থাকবে।
পিঙ্ক কাঁঠাল তাই তো? ছোট গাছে মুচি, হ্যাঁ একদম ধরে গেছে ঠিক। এই চারাগুলো কেমন দাম রয়েছে?
এগুলো আমরা মানে পাইকারি বেচি আমরা এগুলো এখন এই মুহূর্তে বাজার আছে ওই পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা করে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ টাকা করে। আচ্ছা,
আর এর মানে খুচরো নিলে আমাদের কাছ থেকে কিন্তু ষাট টাকা থেকে শুরু করতে হবে।
খুচরো নিলে ষাট টাকা।
ষাট টাকাতে একদম নর্মাল চারা, তারপর আপনি যত মানে হাইটের চারা নেবেন তার উপরে ডিপেন্ড করবে, তার উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, দামটা ওর ওপরে হবে একদম।
হ্যাঁ, এটা ভিয়েতনাম মোসাম্বি, হ্যাঁ ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা তাই তো?
তো এটা আমি আগে রেট রেখেছিলাম একশো টাকা করে, এটা এখন আপনাদের সঙ্গে অনলাইনের জন্য বা এমনি মানে যদি কোনো দাদাভাইরা আসতে চায় তাদের জন্য একই রেট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর রেটটা আমি একে দশ টাকা থেকে কুড়ি টাকা কমিয়ে রাখছি, আশি টাকায় দিয়ে দেবো, আশি টাকায় দিয়ে দেবো।
আশি টাকা।
এরকম ফুলওয়ালা গাছ।
আর বন্ধুরা দাদা যে কটা গাছ মানে হাতে নিচ্ছে আর কি দেখাচ্ছে, লেবুর ভ্যারাইটিগুলো বিশেষ করে বলছি, প্রতিটা ভ্যারাইটি ফুল রয়েছে, ফল রয়েছে। আপনারা নিজেই দেখতে নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে, প্রত্যেকটা গাছে ফুল ফল ভর্তি।
আরে এই এই ঝাউ গাছগুলো, এই ঝাউ গাছগুলো আমাদের কাছ থেকে নিলে আপনারা তিরিশ টাকা করে পড়বে, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা। দেখুন এই ঝাউ গাছগুলো মাত্র তিরিশ টাকা করে আপনারা যদি নেন খুচরো।
এটা হচ্ছে আপনার ওই গোল্ডেন কামিনী।
গোল্ডেন কামিনী, আচ্ছা হালকা সাদা সাদা ফুল হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ এর সেন্টটা কিন্তু দারুণ সেন্ট।
আচ্ছা সেন্টটা সেন্টও আছে।
হ্যাঁ দারুণ সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই চায়না আছে, ওটাও সেন্ট হয়, কিন্তু এই পাশাপাশি এই একটা আছে বড়।
হুম হুম, আচ্ছা এটা একটু হাইটে বড় আর পাতাটাও বড়।
হ্যাঁ এটা এটা হাইটে বড়, হাইটে বড়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই তাই তো?
এই যেগুলো পাতা বিক্রি হয় সেগুলো কিন্তু এইগুলো। হ্যাঁ আর এইগুলো সাজানোর জন্য ঘরে একটা সৌন্দর্যের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য না এগুলো।
তো এটা দেড়শো টাকা কেজি পাতা, এক এই শুধু পাতা বিক্রি হয় এক দেড়শো টাকা এক কেজি।
কেজি পাতা এক কেজি? আচ্ছা
তো এটা কি হয় জানেন, এটা হয় বিয়ে বাড়ির গাড়ি টাড়ি সাজানোর জন্য।
হ্যাঁ ঠিক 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 একদম।
আর অনেক দাদা ভাইরা চাষ করছে এগুলো মানে বিক্রি মানে বিক্রি করার জন্য। তবে এটা একটা লাভজনক, আমি তো বলবো লাভজনক এটা।
আচ্ছা হ্যাঁ, লাভজনক একটি গাছ।
এটার দাম রেখেছি আমরা ষাট টাকা, আর এটার দাম রেখেছি আশি টাকা।
ষাট টাকা, আশি টাকা, বড় গাছ,
এত বড় গাছ কিন্তু ষাট টাকা, আর ছোট গাছ কিন্তু আশি টাকা
কিছু তো তফাৎ থাকবেই।
অবশ্যই। আর পাশাপাশি আছে রবার পিন।
রবার প্ল্যান্ট দেখুন,
হুম রবার প্ল্যান্ট, ছোট গাছ চাইলেও ছোট গাছ পেয়ে যাবেন, বড় গাছ চাইলেও বড় গাছ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাছ রয়েছে, এটা একটু বড় গাছ টাইপের।
এগুলো হ্যাঁ এগুলো বড় গাছ, বড় গাছ ছোট গাছ একই রেট থাকবে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই রেট আশি টাকা।
হুম এটা তালপাম।
পাম গাছ দেখুন, দারুণ লাগে এই গাছটি।
হুম তালপাম, এগুলো আরও অন্য অন্য পাম আছে ছিল, সেগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম রেখেছি আমরা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। বাহ,
আর এই সৌদি খেজুর, সৌদি খেজুর দেখতেই পাচ্ছেন, অনেকে মেয়ে মদ্দা গাছ দিয়ে সব ভরিয়ে দেয়।
সৌদি খেজুর একদম। অনেকে প্রশ্ন করে এই খেজুরটার ব্যাপারে।
হ্যাঁ এটা অনেক মেয়ে মদ্দা গাছ দিয়ে ভরিয়ে দেয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি মেয়ে গাছটা আমরা দেখলে চিনতে পারবো।
আচ্ছা
আর মদ্দা গাছ এই পাশেই আছে, আমরা তিরিশ টাকা দিতে পারবো। মদ্দা গাছ তিরিশ টাকা, কিন্তু এই মেয়ে গাছটা নিলে নিতে গেলে আপনাকে দুশো কুড়ি টাকা দিতে হবে, দুশো কুড়ি টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা, দুশো কুড়ি টাকা, কুড়ি টাকা।
ফল না আসলে তার গ্যারান্টি আমাদের, একদম জেনুইন ভ্যারাইটি।
আচ্ছা এটা কি জেনুইন ভ্যারাইটি? একদম একটাই রয়েছে, একদম একদম,
এই একটাই এখানে আছে, একটাই রয়েছে। মানে এ মেয়ে গাছ খুব মানে পাওয়া খুব একটা ইয়ে টাফ ব্যাপার, টাফ ব্যাপার।
মানে টাফ ব্যাপার। হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা দেখুন।